নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সর্দি কাশি জ্বর বর্তমানে এটি একটি কমন বিষয়, যে কারো যে কোনো সময় হয়ে থাকে। তবে এটি যদি একটি নর্মাল মানুষের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে এটি কোনো টেনশনের বিষয় নেই, সাধারণত এটি তিন থেকে চার দিনের মধ্যে ঠিক হয়ে যায়। তবে একটি যদি প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে এই সর্দি কাশি জ্বর হয়ে থাকে তবে বিশেষ চিন্তার জিনিস থাকে এবং এক্ষেত্রে বেবির কোনো কোনো সমস্যা হবে না তো, এই নিয়ে কিন্তু আমরা সাধারণত চিন্তায় পড়ে যাই। তো সাধারণত এই বিষয়ে কিন্তু আজকে ভিডিওতে পুরো ডিটেলসভাবে আলোচনা করব যে pregnancy te sordi কাশি জ্বর হলে কোন সময় কিন্তু আমরা তেমনভাবে চিন্তা করব না বা ঘরোয়া পদ্ধতির মাধ্যমে নিজেরাই ঠিক হয়ে যেতে পারবো এবং কোন সময় কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এগুলো কিন্তু জানা অত্যন্ত প্রয়োজন প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে। সাধারণত অনেকেই এই জিনিসটাকে অ্যাভয়েড করে ফেলেন এবং একসময় কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। শুধু নিজের ক্ষেত্রে নয়, গর্ভে যে বেবিটি রয়েছে তার ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি হতে পারে। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটি প্রেগনেন্সি মাদার বা যারা বেবি প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রেও। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন pregnancy, baby care, parenting, health and interesting blog related ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিন। তো চলুন ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত এই pregnancy te sordi কাশি জ্বর সাধারণত কোন সময় কিন্তু আমাদেরকে অ্যালার্ট থাকা দরকার এবং কোন সময় কিন্তু আমরা কিন্তু বাড়িতেই হোম রেমেডির মাধ্যমে ঠিক হতে পারবো। তার আগেই আপনাদের সাথে শেয়ার করি যে এই সর্দি কাশি জ্বরটি ঠিক কিভাবে হয়ে থাকে। দেখুন, এই সর্দি কাশি জ্বরটি কিন্তু আমাদের শরীরে একটা ভাইরাস হিসেবে অ্যাটাক করে থাকে। সাধারণত প্রেগনেন্সির সময় কিন্তু প্রত্যেকটি গর্ভবতী মহিলা কিন্তু উইক হয়ে পড়েন এবং এই ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অনেকটাই কমে যায়, যার ফলে কিন্তু খুব সহজেই যে কারো শরীর থেকে ভাইরাস কিন্তু আমাদের শরীরে অ্যাটাক করতে পারে। তো ঠিক তেমনি কারো যদি সর্দি কাশি জ্বর হয়ে থাকে তো সেটা কিন্তু আমাদের কাছেও চলে আসতে পারে। তো এই সময় কিন্তু চেষ্টা করবেন যার সর্দি কাশি জ্বর হয়েছে তার থেকে কিন্তু কিছুটা দূরত্ব বজায় রাখার, সেটাই ভালো প্রেগনেন্সির সময়। তাছাড়া এটি কিন্তু আমাদের যে রেসপিরেটরি যে সিস্টেমটি রয়েছে বা রেসপিরেটরি যে পথটি রয়েছে সেখানে কিন্তু হয়ে থাকে। সাধারণত এটি নাসারন্ধ্র থেকে, মানে আমাদের যে নাকের ছিদ্রটি রয়েছে সেখান থেকে আমাদের যে ফুসফুসটি রয়েছে সেই পর্যন্তই আমাদের কিন্তু এই সমস্যাটি দেখা যায়। তো সাধারণত এই সময় কিন্তু pregnancy te সর্দি কাশি জ্বর হলে যেটা হয়ে থাকে যে নাক বন্ধ হয়ে যায় এবং কাশি যদি হয়ে থাকে সেটা কিন্তু গলার মধ্যে অসুবিধা সৃষ্টি করে এবং বেশি পরিমাণে কাশলে কিন্তু আমাদের বুকে ব্যথা করে থাকে এবং প্রেগনেন্সির সময় যদি বেশি পরিমাণে কাশা হয় তাহলে কিন্তু বেবি যেহেতু বড় হচ্ছে সেই যে পেটের জায়গাটিও আমাদের ব্যথা হতে পারে এবং স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মাদার কিন্তু একটু দুর্বল ফিল করতে পারে। স্বাভাবিকভাবে এই সময় কিন্তু যেটা করতে হবে সেটা হলো যে প্রেগনেন্সির সময় কিন্তু এই সর্দি কাশি জ্বর যদি খুবই অল্প পরিমাণে হয়ে থাকে, এই জ্বরের পরিমাণ হান্ড্রেডের চাইতে যদি কম থাকে, মানে হালকা গা গরম থাকছে বা সর্দি পরিমাণ সাধারণত এক থেকে দুদিন আছে বা তিন দিন আছে এবং কাশির পরিমাণ যদি হালকা পরিমাণে হয়ে থাকে, মানে খুব নয়, সাধারণত প্রেগনেন্সির প্রথম ট্রাইমিস্টারে এবং থার্ড ট্রাইমিস্টারে এটি কিন্তু প্রচণ্ড পরিমাণে এফেক্ট করে থাকে। এই প্রথম মাসে কেন এফেক্ট করে? কারণ এই সময় কিন্তু বেবি কিন্তু আস্তে আস্তে করে ইমপ্লান্ট করতে শুরু করে, মানে আমাদের যে জরায়ু রয়েছে তার ওয়ালে কিন্তু ইমপ্লান্ট করতে শুরু করে। তো ইমপ্লান্ট করার সময় যদি আমাদের স্বাভাবিকভাবে শরীরে যদি প্রচণ্ড পরিমাণে উইক লাগে এবং প্রচণ্ড পরিমাণে কেসে থাকি, এবং এর ফলে কিন্তু বেবির ক্ষেত্রেও কিন্তু সমস্যার সৃষ্টি হয় এবং বেবি কিন্তু যে জরায়ুর গায়ে গিয়ে লাগছিল সেটা কিন্তু খসেও পড়তে পারে। অনেক সময় এই সমস্যাটি দেখা দিয়েছে, যার ফলে কিন্তু ব্লিডিং হওয়ার চান্স থাকে এবং গর্ভপাতেরও চান্স থাকে। এছাড়াও প্রেগনেন্সি থার্ড ট্রাইমিস্টারে যেটা হয়ে থাকে সেটা হলো যে এই সময় বেবি কিন্তু যথেষ্ট পরিমাণে বড় হয়ে যায় এবং স্বাভাবিকভাবে তলপেটে কিন্তু আমাদের প্রেশার পড়ে। তো এই সময় যদি আমরা বেশি পরিমাণ ঠান্ডা লেগে যায়, বেশি পরিমাণে সর্দি কাশি হয়ে থাকে বা বেশি পরিমাণে জ্বর হয়ে থাকে, তবে এক্ষেত্রে যেটা হয় যে আমাদের শরীরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ইনফেকশন গ্রো আপ করে, যার ক্ষেত্রে কিন্তু বেবির ক্ষেত্রেও ক্ষতি দেখা যায় এবং এক্ষেত্রে কিন্তু আমাদের বেবি কিন্তু স্বাভাবিকভাবে নড়াচড়া বন্ধ করে দেয় এবং এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে বেবিরও কিন্তু ইনফেকশন হওয়ার চান্সটি থাকে এবং প্রেগনেন্সি মাদারও কিন্তু প্রচণ্ড পরিমাণে উইক এবং দুর্বল হয়ে পড়ে। তো স্বাভাবিকভাবে এক্ষেত্রে কিন্তু আমাদেরকে বিশেষভাবে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। তবে প্রেগনেন্সিতে যদি হালকাভাবে সর্দি কাশি জ্বর হয়ে থাকে, সাধারণত দু থেকে তিন দিন রয়েছে এবং এবং সর্দিটিও ঠিক তেমন বেশি নেই, যদি বেশি অনুভূত হয়, সাধারণত কারো কারো এই সর্দি হলে কিন্তু নাক পুরো বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নিতে একটু কষ্ট হয়ে থাকে। তবে এটির জন্য যেটা করতে পারো সেটা হলো যে সাধারণত যে কোনো ফার্মাসিস্টের দোকানে কিন্তু সাধারণত একটি নর্মাল স্যালাইন বলে একটি এত বড় কিন্তু নাজাল ড্রপ পাওয়া যায়। তো এই নাজাল ড্রপ কিন্তু অতি সহজেই নেওয়া যায় এবং যে কোনো ফার্মাসিস্টের দোকান কিন্তু প্রেগনেন্সি মাদারকে দিয়ে থাকেন, এটি তেমন কোনো এফেক্ট করে না, তো এটি কিন্তু নিতে পারো। তাছাড়াও যেটা বলবো যে প্রেগনেন্সির সময় কিন্তু এই জ্বর সর্দি কাশির জন্য কিন্তু যেটা অ্যাভয়েড করবে সেটা হলো কোনো ধরনের মেডিসিন নেবে না, কারণ এই সময় কিন্তু মেডিসিন নিলে কিন্তু স্বাভাবিকভাবে বেবির ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়ে থাকে। তো প্রেগনেন্সির সময় সর্দি কাশি জ্বর হলে সবসময় যেটা চেষ্টা করবে প্রথমেই ডাক্তারবাবুর কাছে যেতে হবে এবং ডাক্তারবাবুই কিন্তু সেটা সেই অনুযায়ী ট্রিটমেন্ট মেডিসিন দিয়ে থাকেন, কারণ প্রেগনেন্সির সময় অনেক ওষুধ রয়েছে যেগুলো কিন্তু খাওয়া একদমই বারণ। তারপরেই আসি যে প্রেগনেন্সিতে সাধারণত কিছু ঘরোয়া রেমেডিসের মাধ্যমেই কিন্তু নিজেরাই ঠিক হতে পারবে। যেমন এই প্রেগনেন্সিতে কিন্তু যেটা করতে পারো, সাধারণত স্টিম নিতে পারো যদি সর্দি কাশি হয়ে থাকে, তো স্টিম নিতে পারো, মানে গরম জলের ভাপ নিতে পারো। তো অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই গরম জলটি যাতে গায়ে না পড়ে, তাহলে কিন্তু চামড়া ফুলে যাওয়ার বা পুড়ে যাওয়ার চান্সটি থাকে। এছাড়াও কিন্তু এই প্রেগনেন্সির সময় যেটা করতে পারো যে আদা আদা কুচি খেতে পারো, মানে তরকারির সাথে বা চায়ের সাথে কিন্তু আদা আদা চা খেতে পারো। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় যেটা করতে পারো যে সকালে উঠে কিন্তু তুলসী পাতার রস এবং তার সঙ্গে কিন্তু হালকা পরিমাণে মধু এবং হালকা পরিমাণে লেবুর রস দিয়ে কিন্তু খেতে পারো। এছাড়াও সকালবেলা কিন্তু গরম জলে মধু দিয়ে খেতে পারো, এটিও কিন্তু খুব এফেক্টিভ প্রেগনেন্সির ক্ষেত্রে। এবং প্রেগনেন্সির সময় আরেকটি যেটি জিনিস করতে পারো সেটা হলো গরম জল সবসময় খেতে পারো, এক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে রিলিফ দিবে। সাধারণত এই সর্দি কাশি জ্বর হলে কিন্তু হালকা উষ্ণ উষুম গরম জল কিন্তু খেতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রিলিফ পাওয়া যায়। এবং এই ভাপের যে কথাটি বললাম এটি কিন্তু সাধারণত দিনে তিন থেকে চারবার নিলেই কিন্তু সাধারণত দু থেকে তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি পরিমাণ থাকে। তো অবশ্যই এই কয়েকটি জিনিস কিন্তু করলে কিন্তু সাধারণত ঘরে করলে কিন্তু ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। এছাড়াও রাত্রেবেলা যদি ঘুমোতে যাও এই সময় কিন্তু যেটা করতে পারো যে সরষার যে তেলটা থাকে সেই তেলটিকে গরম করে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিতে পারো এবং রসুনের কোয়া বা কুচি কয়েকটা দিয়ে দিলে সেটা কিন্তু যে রসুনের যে গুণটি রয়েছে, সাধারণত রসুনে কিন্তু অ্যান্টিভাইরাল ই থাকে, গুণ থাকে, অ্যান্টিভাইরাল মানে কোনো একটা ভাইরাস যদি হয় তাহলে কিন্তু এই ভাইরাসটিকে দূর করতে সাহায্য করে থাকে। তো স্বাভাবিকভাবে এই রসুনের কুচি যদি দিয়ে দাও তাহলে কিন্তু তেলের মধ্যে স্বাভাবিকভাবে মিশে যায়। তো সেই রসুনটিকে সরিয়ে তেলটাকে হালকাভাবে ঠান্ডা করে সেই গরম গরম তেল কিন্তু যেটা শরীরের পক্ষে সহনীয় সেই তেলটা কিন্তু হাতের তালু, পায়ের তালুতে লাগাতে পারো, লাগিয়ে ঘুমিয়ে যেতে হবে। এছাড়াও কিন্তু গলাতেও লাগিয়ে দিতে পারো, এক্ষেত্রে কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যায়। এবং অনেক পরিমাণে যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু এই জায়গাগুলোতে কাপড় নিয়ে ঘুমোলে কিন্তু রিলিফ পাওয়া যায়। তাছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু খাবারের প্রতি অনীহা হয়ে যায়, তো সবসময় চেষ্টা করবে সবজি জাতীয় খাওয়ার খাওয়ার জন্য, ভাইটামিন সি খাওয়ার জন্য এবং প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কিন্তু লিকুইড খাওয়ার চেষ্টা করবে এবং প্রচণ্ড পরিমাণে জল খাওয়ার চেষ্টা করবে, কারণ সর্দি কাশি এগুলোর মাধ্যমে কিন্তু আমরা প্রচণ্ড টায়ার্ড ফিল করি এবং উইক হয়ে যায়। তো অবশ্যই জল খেতে হবে, এই সময় প্রচণ্ড পরিমাণে উন্নত মানের খাবার খেতে হবে এবং ডাবের জল এইগুলো কিন্তু খেতেই হবে অবশ্যই। এই ডাবের জল কিন্তু সঠিক সময় খেতে হবে, যেমন সকালবেলার দিকে দশটা থেকে এগারোটার মধ্যে খেয়ে নিলে সাধারণত বেবির ক্ষেত্রেও পুষ্টিগুণ বেশি পাওয়া যায় এবং প্রেগনেন্সি মাদারও কিন্তু হেলদি থাকে। তারপরে চলে আসি যে কোন ক্ষেত্রে কিন্তু সাধারণত আমাদেরকে অ্যালার্ট থাকা দরকার এবং কোন ক্ষেত্রে কিন্তু বেবির ক্ষেত্রে সমস্যা হয় এবং এর জন্য কিন্তু আমাদের ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যেতে হবে যাতে সময় না গড়িয়ে যায়। কারণ অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু এই জিনিসটাকে অ্যাভয়েড করে ফেলেন এবং স্বাভাবিকভাবে একসময় কিন্তু বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়। সেটা শুধু নিজের ক্ষেত্রে নয়, যে বেবিটি রয়েছে তার ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি হতে পারে। তার জন্য কিন্তু প্রেগনেন্সির সময় এই এই বিশেষ ধরনের লক্ষণ বা এই বিশেষ ধরনের সর্দি কাশি যদি হয়ে থাকে তো অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। দেখো, এই সর্দি কাশি জ্বরের সঙ্গে সঙ্গে জ্বরের মাত্রা যদি হান্ড্রেড ডিগ্রির চাইতে বেশি আসে থাকে, যদি সেই জ্বরের মাত্রা অনেক পরিমাণে আসে এবং প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে থাকে তাহলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে, কারণ এক্ষেত্রে কিন্তু ইনফেকশান গ্রো করার চান্সটি থাকে এবং সেই ইনফেকশানে কিন্তু বেবিরও হয়ে যাওয়ার চান্সটি থাকে। তো অবশ্যই এই সর্দি কাশি জ্বর হয়ে থাকে এবং জ্বরের পরিমাণ যদি বেশি থাকে তাহলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এবং প্রথম ট্রাইমিস্টারে যদি বা লাস্ট ট্রাইমিস্টারে যদি এই সর্দি কাশি জ্বর যদি অত্যাধিক পরিমাণে হয়ে থাকে, সাধারণত এটি তিন দিন চার দিন আছে অথচ তাতেও ঠিক হচ্ছে না, বরং বেড়েই চলেছে, তো অবশ্যই এই সময় কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এবং এই সময় কিন্তু বেবির ক্ষেত্রে সমস্যা হয় এবং প্রেগনেন্সি মাদার কিন্তু অত্যাধিক পরিমাণে দুর্বল হয়ে যায়। তারপরে যেটা বলবো সেটা হলো যে এই সর্দি কাশি জ্বর কিন্তু মা কিন্তু কেসে কেসে বুক ব্যথা হয়ে যায় এবং অনেক সময় এই তলপেটেও স্বাভাবিকভাবে এক ধরনের ব্যথা দেখা যায়, তো এই সময় কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তাছাড়াও কিন্তু এই সর্দি কাশির জ্বর জন্য কিন্তু আমরা ঠিকঠাকভাবে ঘুমোতে পারি না, টায়ার্ড ফিল হয়, বেবি কিন্তু বৃদ্ধিটা থেমে যায়। তো এই সময় কিন্তু এই বিশেষ জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। তাছাড়াও এই সর্দি কাশির জ্বর যদি অত্যাধিক পরিমাণে হয়ে থাকে, স্বাভাবিকভাবে শরীরের মধ্যে একটি ঝাঁকুনির সৃষ্টি হয়ে থাকে, মানে সময় সময় যদি আমরা বেশি পরিমাণে কেসে থাকি তো স্বাভাবিকভাবে বুকের ব্যথার সঙ্গে সঙ্গে আমাদের যে বেবিটি রয়েছে, সাধারণত এমনি নর্মালিতে তেমন কিছু হয় না, কিন্তু বেশি পরিমাণে কাশলে বা খুব জোরে জোরে কাশলে কিন্তু বেবির একটি সমস্যা সৃষ্টি হয়। সেক্ষেত্রে বেবি যেখানে দিনে দশ থেকে বারো বার নড়াচড়া করছিল তার মুভমেন্ট হয়তো কমে গেছে বা মুভমেন্ট করছে না, এরকমও দেখা দিতে পারে। তো অবশ্যই এই সময় কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে হবে, কারণ এক্ষেত্রে বেবির কোনো রকম সমস্যার সৃষ্টি হয়েছে, সেটাও কিন্তু ডাক্তারবাবুরা বুঝে নিতে পারেন। তো অবশ্যই এই কয়েকটা জিনিসের জন্য কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এই কয়েকটা জিনিস তো তোমাদের সাথে ডিটেলসলিভাবে শেয়ার করেছি, আশা করি তোমরা বুঝতেও পেরেছো। তাছাড়াও কিন্তু এই প্রেগনেন্সির সময় যদি ঘুমাতে অসুবিধা হয় তাহলে কিন্তু সাধারণত নাক বন্ধ হয়ে গেলে আমরা ঘুমাতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়ে থাকে। তো এই সময় যেটা করতে পারো যে পিলো যেটি রয়েছে পিলো কিন্তু এই কাঁধের মধ্যে নিয়ে হালকাভাবে একটু উঁচু করে ঘুমোলে কিন্তু স্বাভাবিক নিঃশ্বাসের সমস্যা একটু হলেও দূর হয়, কারণ এই প্রেগনেন্সির সময় নাক বন্ধ হয়ে যায়। তো এই সময় কিন্তু এইভাবে ঘুমোতে পারো এবং সবসময় গরম জল খেতে হবে এবং গরম জল দিয়েও কিন্তু মানে যেটা সহনীয় শরীরের ক্ষেত্রে, এমন বলছি না যে গা যেন পুড়ে যায়, দেখো সবসময় গরম জল নিলে কিন্তু খুব সহজে সর্দি কাশি থেকে মুক্তি পেতে পারো। তো অবশ্যই হালকা উষুম গরম জল দিয়ে স্নান করতে পারো, তো এক্ষেত্রে কিন্তু অনেকটাই রিলিফ পাওয়া যায়। তো আশা করি ভিডিওটি কিন্তু তোমাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই রিলেটিভ যারা যারা প্রেগনেন্ট রয়েছে তাদের কাছে শেয়ার করতে ভুলো না এবং অবশ্যই কোন কোন বিষয়ে অ্যালার্ট থাকতে হবে নিজেরাও অ্যালার্ট থেকো। তো আজকের জন্য ভিডিওটি এইটুকুই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাছাড়া ভিডিও রিলেটেড যদি কোনো রকম Queries থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো টাটা।